গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুর বলেছেন, জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন চিন্তা ও চিন্তার পরিবর্তন আনতে হবে। তিনি বলেন, কিছুদিন আগে আমাদের ওপর হামলা হয়েছিল, কিন্তু হামলাকারীরা দেখেছে বিএনপি, জামায়াত সহ সব দল ঐক্যবদ্ধ, তখন সেই ক্ষমতালোভী গোষ্ঠী পিছিয়ে গেছে। নূর বলেন, আমরা চেয়েছিলাম ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সরকারি অফিসে দুর্নীতি বন্ধ করতে প্রয়োজনে কর্মকর্তাদের বেতন দ্বিগুণ তিনগুণ করুন, কিন্তু দুর্নীতি চলতে দেয়া যাবে না। চলমান শিক্ষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে নূর বলেন, শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি হওয়া উচিত, কারণ শিক্ষকরা দেশের প্রথম শ্রেণীর নাগরিক। তিনি আরও বলেন, নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তি বন্ধে আমরা পিআর পদ্ধতি চাই, যেখানে যে দল যত ভোট পাবে সংসদে তত আসন পাবে, তাহলেই একক দলের মাতব্বরি শেষ হবে। পটুয়াখালীর গলাচিপায় এক মতবিনিময় সভায় এসব কথা বলেন নুরুল হক নুর। তিনি আরও জানান, গলাচিপা ব্রিজের কাজ নির্বাচনের আগেই শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই অবহেলিত অঞ্চলকে তিনি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চান।
গণঅভ্যুত্থানে আমরা বলেছিলাম, আমরা যে মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বলছি, বক্তব্য বিবৃতিতে যে নতুন বাংলাদেশের কথা বলছি, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, আমাদের নতুন নেতৃত্ব প্রয়োজন, আমাদের নতুন রাজনীতি প্রয়োজন। তার জন্য রাজনৈতিক দলগুলোকে বলেছি, আপনাদের কর্মকাণ্ডে চিন্তার জগতে একটা পরিবর্তন আনুন, কারণ মানুষ এখন সচেতন। এটা নিজেরা উপলব্ধি করি, যেটা করতে চাই সেটাই বলছি। এই গলাচিপা দশমিনায় আমাদের নেতা কর্মীরা এই গত 1-1.5 বছরে রাজনৈতিকভাবে কারো উপরে জুলুম করেছে, কারো অধিকার খর্ব করেছে, কারো হক মেরেছে, এমন একটা ঘটনা দেখাতে পারবেন না, কিন্তু করার সুযোগ তাদের ছিল। আমরা পরিষ্কারভাবেই বলেছি, দেখেন এই গলাচিপা দশমিনায় সব মানুষের কাছে যাওয়ার সুযোগ আমার নাই, প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার আমার সুযোগ নাই। আপনারা যারা গণ অধিকার পরিষদের